নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি পুজোয় কি কি কেনাকাটা করা হয়েছে সেটাই শেয়ার করছি। আজকেরটা আমি দেখাচ্ছি আমার ছেলে কি কি পেয়েছে। তো দেখো, এইটা হলো পাঞ্জাবি, অষ্টমী দিন সকালে পরবে। ওর দিদিদের ইচ্ছা আছে সবাই একই কালারের ড্রেস পরবে, মানে শাড়ি পরবে দিদিরা আর ভাই পরবে এই পাঞ্জাবি সেম কালারের। তো কেমন হয়েছে জানিও তোমরা। আর ও পেয়েছে দুটো গেঞ্জি পেয়েছে, গেঞ্জি দুটো খুব ভালো, আমার তো খুব পছন্দ হয়েছে। ওর বড় জেঠু দিয়েছে দুটো গেঞ্জি, সুন্দর কালার, সুন্দর কালার কম্বিনেশন। আর আরেকটা দেখাচ্ছি, এই যে বড় জেঠু দিয়েছে, ঠিক আছে, খুব সুন্দর হয়েছে। আর হলো জিন্সের প্যান্ট, জিন্সটাও খুব সুন্দর হয়েছে। দেখে নাও বন্ধুরা, কেমন লাগছে জানিও, ঠিক আছে।